এক, আমানতের রক্ষা। দুই, নম্র আচরণ। তিন, সত্য কথা। চার, হালাল রুজি। যার কারণে বলি আপনাদেরকে উপদেশ চারটা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য নিষেধ। কোন জায়গায় বসে দোকানে দুইজন বসে আছে, ওখানে বসে আড্ডা পিটবেন না। ওখানে কারোর বদনাম হচ্ছে, আপনি খালি বললেন ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব আসলেই খারাপ, এই যে আপনি কথাটা বললেন এইটা এক পাল্লাতে দেন আর পুরো জীবনের নেকি এক পাল্লাতে দেন, দেখি কোনটা ভারী হয়। এখন এই মানুষের সদাচরণ নেই, সদাচরণ খুব ভিন্ন জিনিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আই ইউবসাতালাহু ফি রিজকিহি, যে মানুষ চায় আল্লাহ তার রুজি বেশি করে দেখ, যে মানুষ চায় আল্লাহ তাকে অর্থ সম্পদ দান করুক, যে মানুষ চায় যার বয়স আল্লাহ তার বেশি করে দেখ, তার হায়াত বাড়িয়ে দেখ, এটা যে চায় ফাল এসেল রাহেমাহু, সে সে যেন সদাচরণ করে। মনে রাখবেন, ভুলে যাবেন মনে হয়, বাক্যের বক্তব্যের সবই যদি ভুলে যান এই বাক্যটা ভুলবেন না। কেউ যদি রুজি বেশি করতে চায় জীবনে, কারো যদি হায়াত বাড়িয়ে দেওয়ার প্রয়োজন মনে করে বা করুক, আল্লাহর কাছে চায় যদি, তাহলে সে যেন সদাচরণ করে। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে না, উঠে যেতে পারে। শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢোকে না, ঢুকে যেতে পারে। অবাস্তব কাজগুলি ঘটে যেতে পারে। আমি যেটা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। আমি নিজের কথা বলিনি, যার কারণে আমার আস্থা বিশ্বাস খুব শক্তিশালী মজবুত, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইরুদ্দুল কাদারা ইল্লা দুআ, দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। ওয়ালা ইয়াজিদুল উমরা ইল্লা বিল বিররে, সদাচরণে মানুষের বয়স বেশি হয়ে যায়। ওয়া ইউহরামুর রিজকু বিযামবে, পাপের কারণে মানুষের রুজিতে সমস্যা নামে। ব্যবসা মায়ের খেয়েছে মানে সে পাপ করেছে, চাকরিটা নষ্ট হয়েছে মানে কোনো পাপের কারণে ঘটেছে, দিন মজুরি করে দিন চলছে না মানে পাপ চালু আছে। বড় মোবাইল বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। মোবাইল আশীর্বাদ বটে, তবে অভিশাপও বটে, অভিশাপে পরিপূর্ণ। সারা রাত ল্যাংটা মেয়ে দেখে আপনি কোটি টাকা ইনকাম করবেন এই হিসাব থেকে বেঁচে থাকা না। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইয়াকে অল মাসিয়া, পাপ থেকে বেঁচে থাকো। ফাইনাবিল মাসিয়াতে হাল্লা সাকাতুল্লাহ, হে পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। ব্যবসা বাণিজ্যে, রুজিতে, ছেলে মেয়েতে, বাড়িতে, ঘরে, চাল চলনে, শরীরে সব কিছুতেই সমস্যা নেমে আসবে, তার নাম পাপ। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি একবার বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের রুজি কমে যায় পাপের কারণে। তিনি একবার বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষ পাপ করলে তাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। গজব কাকে বলে? চাকরি মায়ের খেয়ে গেছে, তার নাম গজব। গজব কাকে বলে? ব্যবসা মায়ের খেয়ে গেল, তার নাম গজব। গজব কাকে বলে? বড় ছেলে মারা গেল হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে, তার নাম সমস্যা। একটার পর একটা সমস্যা নেমে আসবে। বুঝতে হবে পাপের কারণে এগুলো ঘটছে। আমি বলিনি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামান জারহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। আল্লাহে লাইমেনো, আল্লাহে লাইমেনো, আল্লাহে লাইমেনো, আল্লাহর কসম মোমেন নয়, আল্লাহর কসম মোমেন নয়, আল্লাহর কসম মোমেন নয়। কিলা মানিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কে, কার কথা আপনি বলছেন মোমেন নয়? তখন আল্লাহ রাসূল বলছেন, মানলা ইয়ামান জারহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়। যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়। প্রতিবেশীকে কষ্ট দিয়ে মানুষ সদাচরণ টিকাতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফুলানাতান তুজকারু মিন কাসরাতি সালাতিহা সায়ামিহা সাদাকাতিহা গায়রানাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান খায়রাত করে, বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল বলেন হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। প্রতিবেশী যদি ভালো বলে তাহলে আপনি ভালো, প্রতিবেশী যদি খারাপ বলে তাহলে আপনি খারাপ। এ কথাই ঠিক। একটা আল্লাহর একটা লোক এসে আল্লাহ রাসূলকে বলছেন, কাইফা আলামু আন্নি হাসান আসাদ, আল্লাহ রাসূল আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ? আল্লাহ নবী আমি কিভাবে বুঝবো আমার সদাচরণ আছে, আমি ভালো মানুষ? তখন আল্লাহ রাসূল বলছেন, এই যা সামাইতা মিন জিরানিকা আহসান আহাসান্তা, তোমার প্রতিবেশী থেকে যখন তুমি শুনবে তুমি ভালো, তখন তুমি ভালো, আর যখন তোমার প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষের দিকে চলে আসছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিল বিল মুকাফি, আপনি আমাকে ভালোবাসবেন তার নাম ভালো, আমি তখন আপনাকে ভালোবাসবো, তার নাম ভালোবাসা নয়। আপনি আমার সাথে ভালো আচরণ করবেন, তখন আপনার সাথে আমি ভালো আচরণ করব, তার নাম ভালো আচরণ নয়। ওয়ালাকিন কতিয়াত ওয়াসিলাহা, যখন আপনি সম্পর্ক ছিন্ন করবেন তখন আমি জড়াতে থাকবো, তার নাম সদাচরণ। আপনি দিনরাত গালি দেন, আপনার পিছনে পিছনে আমি আছি, তার নাম সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ প্রতিবেশী করে, আমি করি, তাই আপনি করবেন, তার নাম সদাচরণ নয়। আমি আপনাকে গালি দিচ্ছি, তখন আপনি আমাকে ভাই বলে, দুলা ভাই বলে ডাকবেন, তার নাম সদাচরণ। মহান আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দেন।